শ্মশানের সিকিউরিটি গার্ডের আজকের গল্প নরকের ভেক।
এই ঘটনার সমস্ত চরিত্র, স্থান, কাল সবটাই কাল্পনিক। কোনো জীবিত বা মৃত ব্যক্তি বা কোনো সম্প্রদায়ের কুসংস্কার, সংস্কৃতি ও ধর্মীয় ভাবাবেগের সাথে এর কোনো মিল খুঁজতে যাবেন না। এটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই নির্মিত।
আমরা দেখতেই পাচ্ছি দৈত্য ব্যাঙ রাক্ষসের উৎপাত কিন্তু বেড়েই চলেছে, কিন্তু এর পেছনে লুকিয়ে রয়েছে কোনো আদিম এক রহস্য। মহারাজ খগেন কি তার ভূতেদের দল নিয়ে এই রহস্যের উন্মোচন করতে পারবে? জানতে হলে দেখতে হবে পুরো এপিসোডটি একবারও স্কিপ না করে, কারণ ভিডিও শেষে রয়েছে একটি প্রশ্ন ও আগের পর্বের সঠিক উত্তর ও উত্তরদাতাদের নাম। একাত্তরতম পর্ব।
কি বিশাল জঙ্গল দেখো ভেকি,
হ্যাঁ গো, রাজকীয়, এত বড় বড় গাছ, নাম না জানা উদ্ভিদ চারিদিকে। কোন জায়গা গো এটা?
মনে হচ্ছে এটা আফ্রিকার কোনো জঙ্গল।
সে তো ভয়ানক জঙ্গল, আমাদের তো এদিকে আসার কথা ছিল না।
মন্ত্রী ভোগগুল আমাকে যে পথ নির্দেশ দিয়েছিল তা যে এই অরণ্যে আমায় নিয়ে আসবে সে কথা তো বলেনি।
চলো ফিরে যাই, এই বিশাল রাক্ষসে জঙ্গল যেন গিলে খেতে আসছে। কোথায় আমাদের বাংলার শান্ত সুন্দর পুকুর ঘাট, আর কোথায় এই ভয়ঙ্কর জঙ্গল?
এই আফ্রিকার জঙ্গল গোলক ধাঁধার মতো, ঢোকা যেমন কঠিন, বেরিয়ে আসাও খুব কঠিন।
তাহলে এই রকম পথ নির্দেশ কেন দিল মন্ত্রী? উনি কি জানতেন না যে এই পথ অনুসরণ করলে আমরা এই ভয়ঙ্কর অরণ্যে প্রবেশ করব?
ভোগুল আমার প্রিয় মন্ত্রী, তার হয়তো হিসেবে কোথাও একটা ভুল হয়েছে।
আরে ওই দেখো কাদা মাটির চর, মনে হচ্ছে ব্যাঙের অনেক ছাতা সেখানে। নিশ্চয়ই ওখানে অনেক ব্যাঙের বাসা হবে।
কি এনে এবার বোধহয় আমাদের পালা। এটা তো একটা দৈত্যাকৃতি ব্যাঙ, এত বড় ব্যাঙ।
এটা রাক্ষস, ব্যাঙ না।
দাঁড়া খড়খড় খড়খড় দাঁড়া। হাঙ্গাগুড়ার রাজ্যে আপনাদের স্বাগত রাজা রানী, এদিকে বজরা নিয়ে আসুন। আপনারা হয়তো অবাক হচ্ছেন আমি আপনাদের চিনলাম কি করে আর বাংলা ভাষা জানলাম কি করে এইটা দেখে।
অবাক তো অবশ্যই হচ্ছি, দেশ থেকে এত দূরে ভাবতেই পারিনি কেউ আমাদের চিনবে, কাউকে বাংলা বলতে দেখব।
আমিও আসলে একজন তান্ত্রিক সন্ন্যাসী, সেই সূত্রেই আমি তন্ত্রমন্ত্রের বিষয়ে জানতে দেশ বিদেশে ঘুরতাম। আপনাদের এলাকায় গিয়েছিলাম, আপনাদের দেখেছি, ওখানেই বাংলা শিখেছি।
আপনার নাম?
আমার নাম হাঙ্গাঘুরা। এই রাজ্য আমারই। গোপনে এই রাজত্বে তন্ত্রমন্ত্রের সাধনা করি, তাতে বেশ কিছু ক্ষমতা অর্জন করেছি। অনেক অসম্ভবকেও আমি সম্ভব করতে পারি।
আজকে খাড়খাড় বলে যে ভয়ানক জন্তু,
ও আমারই সৃষ্টি, আমার উত্তম সৃষ্টিগুলোর মধ্যে একটা।
অদ্ভুত।
রাজা ভেক, আপনি যদি চান তাহলে আপনার কোনো সমস্যা থাকে তার সমাধান করে দিতে পারি আমার মন্ত্রের জোরে।
আপনার ক্ষমতা দেখে আপনার উপর আমার আস্থা জন্মেছে। আমাদের আমাদের না কোনো সন্তানাদি নেই। আমাদের ছোট্ট সুন্দর রাজ্যের উত্তরাধিকার কার উপরে দিয়ে যাব জানি না।
আপনি কি চান আমি এই সমস্যার সমাধান করি?
হ্যাঁ, আপনার মতো ক্ষমতাশালী তান্ত্রিক নিশ্চয়ই এই সমস্যার সমাধান করতে পারে।
<laughs> যখন আপনি বলছেন আমি নিশ্চয়ই এই সমস্যার সমাধান করব।
ধন্যবাদ।
এই যে আপনাদের থাকার জায়গা, আমি সন্ধেবেলা আসবো, ঠিক আছে? ভেকাল, হে শয়তান সর্বশক্তিমান ভেকাল, আজ আমার প্রতিশোধের দিন এসেছে। একদিন যে রাজা ভেক আমাকে তার রাজ্যে তোমার উপাসনা করতে দেয়নি, আজকে সে এসেছে আমারই স্মরণে <laughs> উত্তরাধিকারীর জন্য। <laughs> আজ থেকে বহু বছর আগে এক যুবক ব্যাঙ ও তার স্ত্রী রাজা ভেকের কাছে তাদের উপাস্য দেবতা ভেকালের পূজার অনুমতি চায়। কিন্তু তার স্ত্রীর ছিল এক কঠিন ব্যাধি, সন্তান না হলে তার স্ত্রীর মৃত্যু ছিল অবশ্যম্ভাবী। ভেকাল ছিল সন্তান জন্মের দেবতা, কিন্তু কিন্তু সে শয়তান। রাজা ভেক অনুমতি দিল না তার রাজ্যে ভেকালের পূজা করার। যুবক ব্যাঙ চোখের সামনে মরতে দেখল তিলে তিলে তার স্ত্রীকে। তার চোখে ফুটে উঠল প্রতিশোধের রক্ত। সেদিন যদি রাজা ভেকের সন্তান থাকত, তাকেই হত্যা করে শোধ নিত সেই যুবক। কিন্তু দুর্ভাগ্য, ওদের কোনো সন্তান ছিল না। কিন্তু আজ সেই সুযোগ এসেছে। নির্দয় ভেক, তোমার সন্তান ইচ্ছার পূরণ করার ক্ষমতা আহা আমার হাতে। এবার নেব আমি প্রতিশোধ। তোমার জন্য কি ভয়ঙ্কর উপহার আমি তৈরি করেছি তুমি তা জানো না। <laughs> বুঝলে রানী, দেশ থেকে এত দূরে এই যে অদ্ভুত ভালো মানুষ এই হাঙ্গাঘোড়ার সাথে দেখা হলো, এটাই সৌভাগ্য।
এখানে আসার পর যা অভিজ্ঞতা হলো তা জীবনে ভোলার মতো নয় রাজা।
হাঙ্গাঘোড়াকে আমার খুব চেনা মনে হচ্ছিল, যেন অনেক দিন আগে থেকেই ওকে চিনি।
লোকটি খুব ভালো, তাই তোমার এমন মনে হচ্ছে।
হ্যাঁ গো রানী, হয়তো তাই। রাজা হাঙ্গাঘুড়া আশ্বাস দিয়েছেন তিনি আমাদের ঘরে নতুন অতিথি নিয়ে আসবেনই।
হ্যাঁ, ঈশ্বরের আশীর্বাদের মতোই উনি এসেছেন। কিন্তু ওই ভয়ঙ্কর দানবটার চেহারা মনে পড়লে বুকটা কেমন কেঁপে উঠছে।
দেখো রানী, ভয়ঙ্করের সাথে সাক্ষাৎ হওয়ার ছিল, তাই হয়েছে। এবার দেখবে আমাদের জীবনে সুন্দরের আবির্ভাব হবে। হয়তো একটা ছোট্ট সুন্দর সোনা ব্যাঙ। ভেকাল, তোমার অতৃপ্ত ক্ষুধার্ত আত্মারা কোথায়? কৃপা করে এসো, আমার হাতের এই পাত্রে প্রবেশ করো। পাতাল থেকে উঠে আসা ভয়ঙ্কর শক্তিরা, তোমাদের ভয়ঙ্কর নাশক ক্ষমতা এই পাত্রে ঢেলে দাও। ভেকাল, ভেকাল, তুমি আমার ইচ্ছা পূর্ণ করেছ। তোমার এই উপহার আমি ভুলব না। এবার আমার এবার আমার আসল কাজ। আমি আসছি রাজা ভেক, তোমার উপহার নিয়ে। খারকার, খারকার কোথায় তুই? তোকে দরকার আমার। আয় আয় খারকার, আমার কাছে আয়, এগিয়ে আয় খারকার, তোকে যে আমার খুব দরকার। কত ছোট থেকে লালন করেছি, নরকের দেবতা ভেকালের উপহার তুই আমার কাছে। তোর তোর রক্তে মিশে আছে পৈশাচ বৃত্তি, রাক্ষসে খিদে আর কুটিলতা। তোকে, হ্যাঁ তোকেই আমার আজ খুব দরকার। যা এবার শয়তান ব্যাঙ, আবার ওই নদীর জলে ফিরে যা।
রাজা হাঙ্গাগুড়া আমাদের খুব খেয়াল রাখছেন।
সত্যি আতিথেয়তা কাকে বলে উনি দেখাচ্ছেন।
কেমন আছেন আপনারা?
আসুন হাঙ্গাঘোড়া, আমরা আপনার আতিথেয়তায় মুগ্ধ।
এ আর কি মন, আজ আমি আমার প্রিয় অতিথিদের জন্য এমন এক উপহার নিয়ে এসেছি যে আপনারা সারা জীবন আমায় মনে রাখবেন।
কি উপহার রাজা?
যে উপহারের ইচ্ছা আপনারা আমার কাছে প্রকাশ করেছিলেন।
সত্যি হাঙ্গাঘোড়া, এ কথা শুনে তো আমি আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি।
এটা কি? আপনি ও রানী এই তরল পান করুন, আপনাদের মনস্কামনা পূর্ণ হবে।
অবশ্যই।
দাঁড়ান, তার আগে একটা শর্ত পূরণ করতে হবে যে রাজা।
শর্ত? কি শর্ত রাজা হাঙ্গাঘোড়া?
সন্তান সুখ আপনারা পাবেন এই পাত্রের দুধ খেয়েই, কিন্তু প্রথম বারো বছরের বাল্যকাল কাটানোর পরেই আপনার সন্তানকে আমার উপাস্য শয়তান ভেকালের জন্য দান করতে হবে আপনাদের। সন্তান আপনাদেরই থাকবে, শুধু সে হবে আমার উপাস্যের অধীন।
আপনার উপাস্যের প্রতি অনুরক্ত হয়ে আমাদের সন্তান জীবন কাটাবে, এতে আর অবাক হওয়ার কি আছে? আমি রাজি।
সে সময় কিন্তু আপনারা আপত্তি করতে পারবেন না।
আমি কথা দিচ্ছি, কোনো আপত্তি করব না।
নিন, এবার দুধটা খেয়ে নিন। আজ আমাদের শ্মশানের পুকুরে আনন্দের দিন। আমাদের রাজারানীর কোল আলো করে এসেছে তাদের সন্তান, আমাদের রাজ্যের উত্তরাধিকার, আমাদের রাজ্যের ভবিষ্যৎ রাজা। ব্যাঙেদের গ্যাঙর গ্যাঙর ডাকে মুখরিত হয়ে উঠল চারিদিক।
আগের পর্বের এত সঠিক উত্তর পেয়ে দুর্দান্ত লাগছে। সঠিক উত্তর ও সঠিক উত্তরদাতাদের নাম স্ক্রিনে দেওয়া রইল। অনেক অভিনন্দন শ্মশানের সিকিউরিটি গার্ডকে এত ভালোবাসার জন্য। আজকের পর্বের প্রশ্ন হলো, মেছো ক্যাংলা কবে থেকে এই শ্মশানের বাসিন্দা? অবশ্যই সঠিক উত্তরের পাশে জানান কেমন লাগছে শ্মশানের সিকিউরিটি গার্ড। দেখা হচ্ছে আগামী পর্বে ঠিক দুপুর তিনটে।